আমরা দু হাজার আটে যেমন আমরা কোদাল মার্কা নিয়ে নির্বাচন করেছি দু হাজার আঠারোতে অনেকগুলো দল বিপ্লবী নির্বাচন করেছেন ঢাকা বারো বিপ্লবী সেখানে তিনি নির্বাচন করেছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান সাহেবের বিরুদ্ধে ফলে আমরা কোদাল মার্কা ইতিমধ্যে দেশব্যাপী তার যে পরিচিতি তার যে জনপ্রিয়তা আমরা তার উপরে নির্ভর করে ওয়ার্কার্স পার্টি আমরা ঢাকা আট বারোগী বা অথবা দেশব্যাপী যেখানে যেখানে বিপ্লবী পার্টি নেতারা সংগঠকরা আছেন তারা তাদের নিজস্ব সভ্যতার বিনিমানের প্রতি শ্রমজীবী মানুষের প্রতি এবং সর্বশেষ গত তেপান্ন চুয়ান্ন বছর আমাদের শাসকরা যে পরিমাণ আবর্জনা জমিয়েছে কোদাল মার্কা দিয়ে পরিষ্কার করা ছাড়া এই আবর্জনা টাকে দূর করা যাবে না সেই পার্টি কাজ করবে আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন বরাবরই হাসিনার গত পনেরো ষোলো বছরের সবচেয়ে বিপদের দিনে অমানিস্যার দিনে আপনারা আমাদের পাশে ছিলেন আগামীতে আমরা দেশকে রক্ষা গণতান্ত্রিক অভিযাত্রা আপনারা আমাদের পাশে দাঁড়াবেন কথা বলে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা দিয়ে আমি আমার বক্তব্য কাছে শেষ করছি সবার জন্য আন্তরিক শুভেচ্ছা